গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ আছি। এখন দুপুরবেলা রান্নাবান্না করার সময়, কিন্তু আমি সেরকম রান্নাবান্না কিছু আজকে বিশেষ করব না, কারণ রান্নাবান্না অনেকটাই করা আছে। অল্প সামান্য কিছু করলেই হয়ে যাবে। সেটা কি করব এখনও ভাবিনি, অবশ্যই তোমাদের শেয়ার করব যেটা করব। আমগুলো কি বড় বড় হয়ে গেছে না? বেশ বড় বড় হয়ে গেছে না গাছের আমগুলো? গাছের ফাঁকে ফাঁকে বেশ বড় বড় আমগুলো হয়ে গেছে। আসলে কি বলো তো, এখনও তো ঝড়ঝাপটা কিছু আসেনি, সেই জন্য এখনও গাছে আমগুলো আছে। এরপরে যখন ঝড়ঝাপটা হবে তখন কিন্তু এই আমগুলো আর থাকবে না। ওই দূরে প্রচুর আম ধরেছে জানো তো, ওগুলো হয়তো তোমাদের কাছে আনতে পারবো না এতটা, তোমরা দেখতে পাবে কিনা জানি না। যাই হোক, যেটুকু পারলাম সামনে আনতে পারলাম ততটুকুই তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে? এই যে গাছটা অনেক পুরনো গাছ জানো তো, আমি তো কবে থেকে গাছটাকে দেখছি। আর এই গাছের আমগুলো কি বলো তো, মানে খুব মিষ্টি হয়, দেখতেও খুব সুন্দর হয়। তোমাদের অবশ্যই শেয়ার করব। খুব যে বড় বড় হবে তা হবে না, কিন্তু খুব মিষ্টি হয়, মানে এতটাই মিষ্টি না এই হয়ে যায়, মানে ভেতরে ছোটো ছোটো পোকা হয়ে যায়, অত্যধিক মিষ্টি। আর গন্ধটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এক একটা আমের সুন্দর সুন্দর গন্ধ হয় না, সেই রকম। ওই দেখো বক্সটা খোলা রয়েছে, দেখেছো? ওই যে ল্যাম্পপোস্টের বক্সটা খোলা রয়েছে, ওরাই খুলেছে হয়তো, অতটা উঁচুতে কেউ খুলবে না, ওরাই খুলে রেখে গেছে, কেন বুঝি না। দেখলাম খোলা রয়েছে বক্সটা, তোমরাও দেখতে পাচ্ছ। এখন রোদ্দুরে অনেকেই যাতায়াত করছে, গঙ্গায় স্নান করতে যাচ্ছে। এই যে মাথায় গামছা চাপা দিয়ে গঙ্গায় স্নান করতে যাচ্ছে। আমাদের তো পাশেই গঙ্গা না, গঙ্গায় স্নান করতে যাওয়াটা মানে একটু ইচ্ছে থাকলেই হয়, কিন্তু আমাদের কি বলতো, ওই যে সামনে থাকলে হয় না, এই ব্যাপারটা হয়, আমাদের আর হয়ে ওঠে না কিছুতেই। দূর দূরান্ত থেকে লোকে এসে স্নান করে, কিন্তু আমাদের আর হয়ে ওঠে না, হয়তো এটাই হয়ে থাকে।
একদমই কাছে, দু পা এগিয়ে গেলেই আমাদের গঙ্গা। তবুও গঙ্গা স্নান করা আর হয় না। অথচ দূর থেকে যারা আসে তারা বলে, সরি, যারা আসে তারা বলে চল গঙ্গায় যাবি, স্নান করে আসবো। তাদের জন্য হয়তো আমাদের যদি কিছু মানে কোনো দিন হয়ে ওঠে, তবু আমরা নিজেরা কখনো যেতে পারি না। আগে কি বলো তো, আগে বছরে একবার যেতাম, ওই নীল ষষ্ঠী আছে না, নীল ষষ্ঠীর সময় যেতাম। এখন সেটাও ওই কয়েক বছর হয়ে উঠছে না। কী আর করা যাবে। আসলে গঙ্গায় স্নান করাটা বড় কথা নয়, আসলে ভিজে কাপড়ে আসতে হবে প্রথম কথা। দ্বিতীয় কথা, ওখানে সেরকম জামা কাপড় ছাড়া সেরকম জায়গা নেই। ছেলে মেয়ে একসাথে তো, ছেলে মেয়ে একসাথে নয় আমাদের এখানে, আমাদের ছেলেদের একটা আলাদা ঘাট আছে, মেয়েদের একটা আলাদা ঘাট আছে, কিন্তু পাশাপাশি জানো তো বাঁধানো বাঁধানো সুন্দর ঘাট আছে। কোনোদিন যদি পারি অবশ্যই দেখাবো তোমাদের। একদম ওপারে, গঙ্গার ওপারেই হচ্ছে বেলুড়, খুব সুন্দর দৃশ্য। কোনোদিন পারলে তোমাদের অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো চলো, অনেকক্ষণ গল্প করলাম তোমাদের সাথে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো টুজো হয়ে গেছে সব কিছু। আর একটু ফুল টুল দিয়ে বেশ বেশি ফুল থাকলে পুজো করতে বেশ ভালো লাগে বলো। তো যাই হোক, আসলে এগুলো হচ্ছে কালকের অনেকটাই ফুল ছিল, সেই ফুলগুলো দিয়ে পুজো করছি। আর আজকের ফুল দেখো না, এই যে রাখা রয়েছে, দেখতে পেয়েছো? এই ফুলগুলো রাখা আছে, আবার কালকে হয়ে যাবে। এখন ফুল বোধহয় বেশি পাওয়া যাচ্ছে মনে হয়, আমি তো ঠিক জানি না। তো দেখলাম যে ফুল অনেক এনেছে, তা নিশ্চয়ই বেশি বেশি পাওয়া যায়। যাই হোক, তো পুজো টুজো করলাম, ফুল টুল লাগলো, অনেকটাই ফুল দিয়ে পুজো করেছি, ভালোই লেগেছে। আর এখানে গণেশ পুজো দেখেছো? গণেশ পুজোতে কিন্তু দুব্বো লাগে, দেখেছো? যেমন শিব পুজোতে যেমন ইয়ে লাগে না, বেলপাতা লাগে না, গণেশ পুজোয় কিন্তু দুব্বো লাগে। এই যে পেতলের গণেশ, আমি দুব্বো দিয়েছি। এটা আমি নতুন জেনেছি জানো তো, আগে জানতাম না। আমি কিন্তু এটা অন্য ঘরে এসেছি, হ্যাঁ ওই ঘরে নেই, কিন্তু অন্য ঘরে এসেছি। এই ঘর থেকে দেখেছো আমগুলো? এই দেখো, একদম হাতের কাছে, একদম হাতে করে আম পাড়া যাবে। এরকম দেখেছো কখনো বলো তোমরা? কি বড় বড় আমগুলো দেখো, একদম জানলার মধ্যে আম। তোমাদের বলেছি না, একদম জানলার মধ্যে আমার আম থাকে, কি ভালো লাগে দেখতে। এই যে উপরে একটুখানি রয়েছে, উপরে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না, একদম জানলার মধ্যে আম। এই যে এই যে এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, আমি আমটাকে হাত দিতেও পারবো।
গুড আফটারনুন বন্ধুরা, কালকের ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, তো যার জন্য আমি আবার ভিডিওটা এখন কন্টিনিউ করছি। তো দেখো আমি এখন কি রান্না করছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি কাবলি ছোলার তরকারি করেছি, নিরামিষ, যেহেতু শুক্রবার টমেটো দেওয়া যাবে না। তো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাগুলো ভেজে নিয়েছি। মশলাগুলো ভেজে নিয়ে তো আজকে শুক্রবার, ওই জন্য কাবলি ছোলার তরকারিটা করছি। তো দেখো বন্ধুরা, শুক্রবার দিন ছোলা ভেজানো হয়, সেই ছোলাটা খাওয়া হয় না জানো তো পুরোটা, তো সেই জন্য ভাবলাম যে কাবলি ছোলাটা দিয়ে একটা ঘুগনি মতন করে নিই, সেটা বরং খাওয়া যাবে। তো এটাকে কষিয়ে নিয়েছিলাম খুব ভালো করে, কষিয়ে নিয়ে এটা কষিয়ে নিয়ে তারপরে আমি এই তরকারিটা একটু গরম জল দিয়েছিলাম। তো গরম জল দেওয়ার পর সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গরম মশলা দিলাম একটু। আমি তোমাদের ডিটেলসে দেখাচ্ছি না, ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে, তো সেই জন্য তোমাদের বলছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। টমেটো থাকলে ভালো হতো, কিন্তু টমেটো তাহলে শুক্রবার দেওয়া যাবে না। তো দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সাদামাটা তরকারি, কারণ আমাদের প্রতিদিন স্পেশাল হয় না, স্পেশাল কারোর বাড়িতে প্রতিদিন হয় না। যেদিন স্পেশাল হয় সেদিন স্পেশাল দেখাই, আর যেদিনকে অত্যন্ত সাধারণ হয় সেদিনকে সাধারণ জিনিস দেখাই, রান্না দেখাই। কেন কি আমাদের ডেলি ব্লগ তো, আমাদের প্রতিদিন যা হয় সেগুলোই তুলে ধরি তোমাদের কাছে, বুঝতেই পারছো তোমরা। রান্না করব সেটা হচ্ছে কুমড়োর তরকারি। তো কুমড়োর তরকারিটা ক্যাপসিকাম দিয়ে, আলু দিয়ে, আর এখানে ছোলা আছে, ছোলা দিয়ে আমি কুমড়োর তরকারি করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেখো হিং দিচ্ছি। কুমড়োর তরকারিতে তো হিং দিলে খুব ভালো লাগে, তোমরা নিজেরাও জানো। তো কুমড়োগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে।
কুমড়োর তরকারিটা আমি সবগুলোই মিশিয়ে দিয়েছি, আলু, ক্যাপসিকাম, ছোলা সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন কষছি। এটা বেশ খানিকক্ষণ এখন কষতে হবে। তো কুমড়োর তরকারি তো মিষ্টি মিষ্টি হবে, তাই না? সেই জন্য নুন, মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে এটা এখন শুধু নাড়তে হবে, নেড়ে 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 চাপা দিতে হবে। তো বন্ধুরা দেখো, কুমড়োর তরকারি তো আমার রেডি একেবারে। হিং ফোড়ন দিয়ে এত সুন্দর হয়েছে বন্ধুরা, মানে একে হিঙের একটা গন্ধ আছে, তারপরে আবার একটা ক্যাপসিকামের গন্ধ আছে। এরপরে আমি ঘি দেব, গরম মশলা দিয়ে দিয়েছি, ঘি দাও। তো এই ঘিটা হ্যাঁ ছড়িয়ে দাও, ব্যাস আর দিও না। ঘিটা দিয়ে এবার আমি এটা বন্ধ করে দেবো। কুমড়োর তরকারি ঘি গরম মশলা দিয়ে না খুব ভালো হয়, জানো তো, আমার তো ভীষণ ভালো লাগে। আমার আবার নিরামিষ যে কোনো জিনিস ঘি গরম মশলা দিয়ে রান্না আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর যেভাবে পাশে আছো সেভাবে পাশে থেকো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো দুটো তোমাদের রেসিপি দেখালাম নিরামিষ, কীরকম লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা। বাই।